প্রিয় দর্শক, টাইমস অফ নিউজ বাংলায় আপনাদের আবারও একবার স্বাগত। আমি অরূপ, এই মুহূর্তে রয়েছি কালীপুর মা চণ্ডীতলায়, যেখানে দর্শক আপনাদের দেখাবো যে সাতাশতম বর্ষে পদার্পণ করলো কালীপুর মা চণ্ডীতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো। এবছর তাদের থিম মা সারদা, অর্থাৎ বিশ্বজননী মা সারদার জন্মস্থান জয়রামবাটির যে মন্দির, যে মন্দির আপনারা প্রত্যেকেই দেখেছেন, অবগত আছেন, সেই মন্দির এবছর একেবারে অবিকল সেই মন্দির ফুটিয়ে তুলবে যিনি মণ্ডপ সজ্জার দায়িত্বে আছেন, পাশাপাশি যিনি প্রতিমা সজ্জার দায়িত্বে আছেন তারাও প্রত্যেকেই আছেন। এবং দেখাবো যে এই খুঁটি পুজো প্রখর রৌদ্রের দাবদাহ উপেক্ষা করে যারা এই পুজো কমিটি এবং গ্রামবাসী প্রত্যেকে এখানে উপস্থিত। এখানে লেখাই আছে আমাদের ভাবনায় মা জননী জন্মভূমি জয়রামবাটি, কালীপুর মা চণ্ডীতলা সার্বজনীন দুর্গাটির এই খুঁটি পুজো একেবারে প্রখর রৌদ্রোজ্জ্বল আকাশের নিচে সাতাশতম বর্ষের এই খুঁটি পুজোয় প্রত্যেকে উপস্থিত রয়েছেন। দেখাবো সেখানে সেক্রেটারি থেকে সভাপতি থেকে প্রত্যেকে রয়েছেন। আর এই যে খুঁটি পুজোর যে সেই ঘটের ওপর মা আজকে যে খুঁটি পুজো হলো, এবং এই যে খুঁটি খুব সুন্দর করে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে দেবদারু পাতা দিয়ে গাঁদা ফুলের মালা এবং চাঁদমালা দিয়ে আজকে থেকেই এই যে পথ চলা শুরু করলো সাতাশতম বর্ষের এই দুর্গাপুজোর যে থিম নিয়ে কালীপুর মাচণ্ডীতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি আজকে থেকেই এই খুঁটি পুজো থেকেই পথ চলা শুরু হলো। কিভাবে এই ভাবনা এলো, কতদিন সময় লাগবে পুরো ফুটিয়ে তুলতে, তা আমরা জেনে নেব। এখানে উপস্থিত আছেন সভাপতি সুভাষ বাগ রয়েছেন, একবার কথা বলে নেব।
সভাপতি উদয়চন্দ্র
আচ্ছা, উদয়চন্দ্র বাগ রয়েছেন, একটু কথা বলে নেব।
উনি উনি বলবেন
বলছি যে এই যে আপনি তো এই পুজো কমিটির সাতাশতম বর্ষের সভাপতি, কতদিন এই ভাবনাটা কি করে এলো আর কতদিন লাগতে পারে?
এটা আমি আমার অ্যাসিস্ট্যান্ট মানে সুভাষ বাগ বলবেন।
আচ্ছা সুভাষবাবু বলুন।
আমরা সাতাশতম দুর্গাপুজো উৎসবে পদার্পণ করলাম, ছাব্বিশতম অতিক্রম করে। প্রত্যেক বছরই আমরা কোনো না কোনো একটা স্থান অধিকার করে থাকি, কারণ আমরা মানুষকে ভাবাই অতীতের কথা, ইতিহাসের কথা আমরা মানুষের সামনে তুলে ধরি। আমরা এইটা এই ভাবনা নিয়ে আমরা নিজেদের মধ্যে বহুবার বৈঠক হয়েছে, সেই বৈঠকে সবাই মিলে একত্র হয়েছে, এক মন হয়েছে। সেই মন থেকেই সিদ্ধান্ত হয়েছে যে আমরা সারদা মাকে আজকে পৃথিবী জুড়ে যার নাম, সেই সারদা মাকে আমরা স্মরণ করে তার আশীর্বাদ নিই, তার জন্মভিটে মণ্ডপের মাধ্যমে আমরা মানুষের সামনে তুলে ধরে উপহার দেবো। এইটা চ্যানেলের মাধ্যমে সমস্ত মানুষকে জানাবো, তারা আসুক, এসে নিজে দেখুক, অপরকে গল্প করুক, তাদেরও পাঠাক, সারিবদ্ধভাবে এসে আমাদের মণ্ডপ উপভোগ করুক, মাকে দর্শন করুক এবং আগামী বছর আরও যাতে ভালো করতে পারি তারা আশীর্বাদ করে যাবে, এই আশা আমরা রাখি।
আর আজকে খুঁটি পুজোয় জগৎজননীর কাছে কি প্রার্থনা থাকবে?
আজকে আজকে খুঁটি পুজোয় আমরা সকলে একত্র হয়ে সাতাশতম পরে খুঁটি পুজো উৎসবে খুব সুন্দর আয়োজন করেছি, সুন্দরভাবে পুজো হয়েছে এবং মায়ের আশীর্বাদ আছে বলেই এত রৌদ্র তাপ দাবানল সত্ত্বেও আমরা একত্র হয়ে সুন্দরভাবে দাঁড়িয়ে থেকে মায়ের উৎসব, মায়ের পুজো পালন করতে পেরেছি এবং ব্রাহ্মণভাবে পুজো করেছে এবং সেটা ক্যামেরার মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে প্রতিটি মানুষ ঘরে বসে দেখতে পাবে চণ্ডীতলার সার্বজনীন দুর্গোৎসব কত সুন্দর হয়, কত সুন্দর পরিবেশ, কত শান্তির পরিবেশ, একত্র হয়ে মিলেমিশে কত সুন্দর কাজ করা যায়।
বৃষ্টি যাতে না হয়। আপনার নাম?
আমার নাম সুভাষ বাগ, কালীপুর মাচণ্ডীতলা থেকে বলছি।
একেবারেই তাই যে কালীপুর সার্বজনীন মাচণ্ডীতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি তারা কিন্তু তাদের সাতাশতম বর্ষের এই খুঁটি পুজোয় যে ভাবনা, অর্থাৎ স্বল্প পরিসরে স্বল্প বাজেটের হলেও তারা কিন্তু জেলা জুড়ে যেভাবে তাদের নাম সুনাম অর্জন করেছে এই পুজো কমিটি, তা নিঃসন্দেহে চিত্তাকর্ষক। এবং তার পাশাপাশি প্রতিবারই এই পুজোর একটা চমক থাকে। এবারেও যে কারণে হুগলি জেলা সারা ভারতবর্ষব্যাপী বিখ্যাত জেলা, সেই মা সারদার জন্মস্থান জয়রামবাটি। এবং দর্শক আপনারা জানেন যে যুগাবতার রামকৃষ্ণ পরমহংসদেব তারও সেই কামারপুকুর, অর্থাৎ সবটাই হুগলি জেলা জুড়ে অবস্থিত। এবং সেই হুগলি জেলার একটা মানে নিছক নামকরা গ্রাম হিসেবে চিহ্নিত হয়েছে এই কালীপুর গ্রাম আর তারই কালীপুর মাচণ্ডী তলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এবার কতদিনের ভেতর তাদের এই স্বল্প পরিসরে এই পুজোর থিম ফুটিয়ে তুলতে পারে জেনে নেব সভাপতি সেক্রেটারির থেকে।
আমি আমি সেক্রেটারি নই, আমাদের সেক্রেটারি রবীন দাস। যাই হোক, আমি সদস্য। যাই হোক, আমাদের প্রত্যেক বছরই দুর্গাপুজো কোনো না কোনো আমরা চমক দিয়ে থাকি। এবছরে আমাদের থিমের ভাবনা হচ্ছে মা সারদা, আমাদের যে জগৎজননী, তার জন্মভিটে জয়রামবাটি। তো আপনাদের সকলকেই অনুরোধ করব যে আমাদের এই পুজো মণ্ডপ আপনারা এসে দেখবেন এবং অপরকেও জানিয়ে দেবেন যে আমাদের কালীপুর মাচণ্ডীতলায় জয়রামবাটির একটি থিম হচ্ছে।
আচ্ছা, আর প্রত্যেক বছরই আপনাদের এই পুজোর একটা চমক থাকে, যদিও স্বল্প পরিসর, মানে জায়গা অল্প, বাজেট অল্প, কিন্তু চিন্তা ভাবনা সাধ্যাতীত।
একদম একদম একদম।
কি বলবেন,
হ্যাঁ, আমরা পঁচিশতম বছরে আমরা সহজ পাঠ করেছিলাম, তারপরে ছাব্বিশতম বছরে আমরা নারী শক্তি করেছিলাম। যাক, এই বছরে আমাদের চিন্তা ভাবনা হচ্ছে মা শারদার জন্মভূমি জয়রামবাটি।
কতটা আপনারা আশাবাদী পুরস্কার পুরস্কারের দৌড়ে?
আমরা এবারে এবারে আমরা আশা রাখছি চতুর্থীতে আমরা উদ্বোধন করব, তো তার আগেই সম্ভবত কমপ্লিট করে ফেলবো, সম্ভবত চতুর্থীর আগেই কমপ্লিট করে ফেলবো। তো দেখা যাক।
উদ্বোধনে কোনো চমক থাকছে?
হ্যাঁ, অবশ্যই উদ্বোধনে চমক থাকবে, উদ্বোধনে অবশ্যই চমক থাকবে।
বন্ধ করুন।
আচ্ছা, কেউ আসছেন সেরকম কেউ?
এবারে যা, হ্যাঁ, প্রত্যেক বছরের মতনই এবছরেও আমরা বস্ত্র বিতরণের একটা আয়োজন রাখবো। দেখা যাক কতদূর কী করতে পারি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সৌরভ বাগ, আমি পুজো কমিটির সদস্য।
প্রতিবারই, একেবারেই ঠিক কথা, প্রতিবারই কিন্তু প্রতিবারই এই পুজো কমিটির একটা চমক থাকে। আর সেই চমক নিয়ে কি বলছেন শিল্পী, একেবারে সরাসরি কথা বলে নেব। এখানে শিল্পী উপস্থিত আছেন এবং এই শিল্পী কিন্তু এই গ্রামেরই ছেলে অরিন্দম দাস। একটু কথা বলে নেব। যদিও জানেন দর্শক যে অরিন্দম এই গ্রাম থেকেই উঠে তার শৈল্পিক ভাবনায় কলকাতা জয় করেছে এবং বেশ কয়েকটি বাইরের রাজ্যে সে তার শৈল্পিক ভাবনাকে তুলে ধরেছে। সরাসরি আমাদের সঙ্গে এই মুহূর্তে শিল্পী Arindam Das. Arindam, Times of News বাংলায় স্বাগত।
নমস্কার, নমস্কার, নমস্কার।
এবারে এই যে ভাবনা, কেন এই ভাবনাটা কেন? কারণ অনেক জায়গা ছিল,
এই ভাবনার কারণ হচ্ছে আমাদের এক অন্যতম সদস্য গোষ্ঠ দাস, এবার ওনারই ইচ্ছা ছিল অনেক বছর ধরে আর কি যে আমরা জয়রামবাটি করবো আর কি এই জায়গা থেকে। তো আমাকে বলছিল যে এটা করলে কেমন হয়, খুব ভালো হয়। এবং উনি খুবই অসুস্থ আর কি, হসপিটালে ভর্তিও আছে। ওনার ইচ্ছার ওপর নির্ভর করেই আমরা আর কি এবারে কাজটাকে ফুটিয়ে তুলতে চাইছি, যাতে উনি ফিরে এসে খুব ওনার ভালো লাগে সেই জায়গা থেকে। এবং আমি একা এই কাজের সাথে যুক্ত নই, এবং আমাদের পুরো সারা গ্রামবাসীবৃন্দই এই কাজটাকে নিজেদের কাঁধে নিয়ে এক ছাতার নিচে আর কি কাজটা করছে।
পাশাপাশি নিজের গ্রাম, নিজের পুজো, কলকাতা, ব্যালেন্স করবে, অসুবিধা হবে না?
হ্যাঁ হ্যাঁ, এইখানে তো সবাই আছে আমার, ওখানে আমি একা, ব্যালেন্স এমনি হয়ে যাবে।
আচ্ছা, তো এই পুজো কি এবার জেলায় পুরস্কার আনতে পারে? মানে দৌড়ে কতটা?
আর আমরা আশাবাদী যে একটা ব্যাপার হচ্ছে যে এইটা তো আন্তরিকতার জায়গা থেকে হবে, তো বিচারক যদি আন্তরিকতার জায়গা থেকে দেখে, অবশ্যই পুরস্কার পাবো আমরা, কেউ আটকাতে পারবে না।
অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। একদমই তাই, বিচারক যদি আন্তরিকতার জায়গা থেকে এই পুজো কমিটির এই স্বল্প বাজেটের স্বল্প পরিসরের এই পুজো কমিটি যে প্রত্যেক বছর শৃঙ্খলা পরায়ণভাবে এবং সম্পূর্ণ প্রশাসনিক নিয়মকানুন মেনে তারা যে পুজো কমিটি পুজো করে থাকে, এবার সাতাশতম বর্ষের এই জয়রামবাটি কতটা দর্শক টানতে পারে সেদিকে যেমন নজর থাকবে পুজো কমিটির, নজর থাকবে আমাদেরও। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
কালীপুর সর্বজনীন দুর্গা উৎসব কমিটি।
কি তো নজর থাকবে আমাদেরও। পাশাপাশি আপনাদের জানাই যে এই পুজো কমিটির পুজো দেখতে আপনারা আসুন এবং এই স্বল্প বাজেটের পুজো দেখে পুজো কমিটির পাশাপাশি শিল্পী নিজেও আশাবাদী পুরস্কার দৌড়ের পুরস্কার পাওনার দৌড়ে তারা কিন্তু বরাবরের মতো এবারও এগিয়ে থাকবে, এমনটাই আশা করছেন শিল্পী অরিন্দম দাস। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কে কি বলবেন। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, আপনাদের কাছে, আপনাদের পাশে।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।